আসুক যত বিপদ, আসুক যত হুমকি, যাবো না দেশ থেকে, এই দেশের মানুষের অধিকার আদায় করে থাকবো এই দেশে ইনশাআল্লাহ। যে কদিন জীবিত আছি এই মানুষের অধিকার আদায় সংগ্রামে নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। এই বাচ্চা ছেলে মেয়েরা আমাদেরকে আবার স্বপ্ন দেখে দেখতে শিখিয়েছে। আমি আবার স্বপ্ন দেখি এমন বাংলাদেশে যেখানে থাকবে না আঞ্চলিকতার বৈষম্য, যেখানে থাকবে না মতাদর্শ ধর্ম নিয়ে বৈষম্য। আমরা শুধু চিনব মানুষ, আমরা শুধু চিনব কে নাগরিক। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ভাই বোনের মতো সবাই একসাথে বসবাস করব এবং পরবর্তী জন পরবর্তী বংশধরদের জন্য একটি সুখী সমৃদ্ধশালী ঐক্যের বাংলাদেশ রেখে যাবো ইনশাআল্লাহ। সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের এই গুম পরিবারে আমরা যে মাঠে নেমেছি, বাংলাদেশের তরুণরা যে মাঠে নেমেছে, সকল ভেদাভেদ ভুলে পুরুষ নারী বয়স্ক সবাই আমাদের কে আমরা ভুলে যাই, আমরা মানুষ এবং নাগরিক। এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশকে আমাদেরকে পরিবর্তন করতেই হবে, এই বাংলাদেশকে আমাদের জন্য বসবাসযোগ্য করতেই হবে। এই বা এমন বাংলাদেশ আমাদের গড়তে হবে যেখানে সংবিধানের উপরে কেউ কথা বলতে পারবে না। একজন মানুষের অধিকার, সে যতই ক্ষমতাশীল ব্যক্তি হোক, সে যতই ক্ষমতাশীল দল হোক, সে যতই অধ অধপত্যবাদী শক্তি হোক, আমার দেশের মানুষের অধিকার কেউ কোনোদিন নিতে পারবে না। এমন দেশ গড়ার কাজে আমরা আসুন সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি এবং নতুন বাংলাদেশের সূচনা না করে আমরা ঘরে ফিরব না।